আমি আপনাদের মাঝে বরাবরের মতো আজও একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটি হলো সকালের নাস্তা বা ব্রেকফাস্ট রেসিপি। কারণ সকালে আমরা কিন্তু অনেকেই রুটি বানিয়ে খাই। আমি এমনই একটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। এই রেসিপিটা সবারই ভালো লাগবে। রুটির সাথে কিন্তু এই ভাজিটা খুবই মজা লাগবে। তার মানে আমি আপনাদের মাঝে রুটি বানিয়ে দেখাবো আর তিন রকমের সবজি দিয়ে ভাজি করে দেখাবো। দেখুন, এখানে আমি মিষ্টি কুমড়া সুন্দর করে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি গোল গোল করে, আর পেঁপে কেটে নিয়েছি, আর পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর মরিচ কুচি করে নিয়েছি। এটা আগে ভাজি করব, তারপরে আপনাদের রুটি বানিয়ে দেখাবো। দেখুন, এখানে আমি তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে। তেলের উপর জিরা, কালো জিরা দিয়ে দিলাম। আমি কিন্তু রুটি প্রতিদিনই বানাই, এরকম ভাজিও কিন্তু প্রতিদিনই মাঝে মাঝেই করে থাকি, কারণ আমি প্রতিদিনই আমার রুটি বানাতে হয়। আপনারা কে কিভাবে রুটি বানান, কি সবজি খান জানি না। আমি এই সবজিটা বানিয়েছিলাম খুবই মজা করে, কিন্তু রুটি সবাই খেয়েছিলাম। দেখুন, এখন আলুটা আগে দিয়ে দিলাম, কারণ আলুটা শক্ত বেশি, এই জন্য আলুটা আগে ভেজে নেব। কিছুক্ষণ একটু লাল লাল হওয়ার পরে তারপরে দিয়ে দেব পেঁপেটা। তারপর পেঁপেটা একটু শক্ত, তারপরে শেষে দিয়ে দেব মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটা কিন্তু সবচাইতে নরম। পেঁপেটা দিয়ে দিলাম। দেখুন, পেঁপেটা দিয়ে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে তারপরে দিয়ে দেব মিষ্টি কুমড়া আর মরিচ পেঁয়াজ কেটে রেখে দিয়েছিলাম সেগুলো। আর এর মধ্যে কিন্তু আমি লবণ হলুদ দিয়ে ভাজিছি, আপনারা দেখেছেন। এখন একটু দিয়ে দিলাম, কারণ পেঁপে দেওয়ার কারণে হলুদটা একটু কম বোঝা যাচ্ছে, তাই আবারও হলুদ দিয়ে দিয়েছি। আর এর মাঝে যদি আপনাদের হলুদ কম মনে হয় পরে আপনারা দিয়ে দিতে পারেন। আমি কিন্তু ব্যাক ক্যামেরায় আমার যা কম বেশি হয়েছিল সেটা দিয়েই ভাজি করেছি। দেখুন, এখন মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মরিচ কুচি। তবে এই রুটির সাথে এই ভাজি বা সবজিটা কিন্তু খুবই মজাদার, সুস্বাদু হয়। রুটি যে খেতে চাইবে না তাও কিন্তু সে এই ভাজিটা দেখে এক দুইটা রুটি কিন্তু খেয়ে ফেলবে। আপনারা অবশ্যই এভাবে করে এই ভাজিটা করবেন। আর এই ভাজির ভিতর কিন্তু কালো জিরাটা দিবেন, কালো জিরা দিলে পারে ভাজিগুলো মজা হয়।
আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন ভাই বোনেরা, দেশের বাইরে থেকেও অনেকেই কিন্তু আমার ভিডিওটা দেখেন, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ফুল ওয়াচ করবেন বিজ্ঞাপন সহ, কারণ আমার বিজ্ঞাপন না দেখলে কিন্তু আমার কিছু হবে না এখানে। তাই প্লিজ সবাই বিজ্ঞাপন সহ আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দিবেন। এভাবে করে দেখুন আমার ভাজিটা হয়ে গেল। আমি এখন নামিয়ে নেব, আপনাদের মাঝে পরিবেশন করে দেখাবো আমার ভাজিটা কেমন হয়েছে। ভাজিটা কিন্তু খুবই সুস্বাদু হয়, এভাবে ভাজবেন গরম ভাতের সাথেও মজা হয় আর রুটির সাথে কিন্তু বেশি মজা হয়। দেখুন হয়ে গেছে, কালারটাও মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এখন একটা প্লেটে উঠে আপনাদের আমি দেখাবো কেমন হয়েছে আমার ভাজিটা। দেখুন আমি এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি। এখন প্লেটে আমি ভাজি উঠে আপনাদের দেখাবো। এভাবে করে উঠে নিচ্ছি। আর আমার চ্যানেলে এখনও যে ভাই বোনেরা নতুন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আর পুরাতন আপুরা সবাই আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দিবেন, আমিও আপনাদের ভিডিওটা ফুল ওয়াচ করে দেব। দেখুন আমার ভাজিটা হয়ে গেছে, একটা প্লেটে আমি নিয়ে নিয়েছি। ভাজিটা কিন্তু একদম গলিয়ে যাবে না, আস্তে আস্তে সব কিছুই থাকতে হবে, কারণ আমি কিন্তু ওইভাবে করেই ভাজি করেছি। একসাথে কিন্তু তিনটা জিনিস দিয়ে দেই নাই, কারণ একটা হলেও গলে যেতে পারে। আমার ভাজিটা হয়ে গেছে, এখন আমি আপনাদের রুটি বানিয়ে দেখাবো। দেখুন এখানে একটা স্টিলের ডিশে চুলায় পানি দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন পানিটা বলক উঠে দেখাই যাচ্ছে। তারপরে ভালোভাবে বলক উঠে আসলো। আমি এখন আমার পরিমাণ মতো আমি ময়দা দিয়ে দিলাম, সুন্দর করে কেড়ে নেব, কারণ আমি কিন্তু ডিশে করেই আমি ময়দার আটাটা কেড়ে নেই, যে কোনো আটাই আমি ডিশে করে কেড়ে নেই। অনেক দিন আগে আমি কড়াইয়ে ই করতাম, এখন আমি ডিশে করে, এটা ঝামেলা কম হয়, ডিশেই আপনি আটাটা খামির বানিয়ে নিতে পারবেন। তাই আমি ডিশে করেই এভাবে করে আটাটা কেড়ে নেই, আপনারাও এভাবে করতে পারেন। আর এখন হয়ে গেছে, আমি দেখুন নামিয়ে নিয়েছি। গরম ছিল একটু, আমি ব্যাক ক্যামেরায় কিন্তু ফ্যানের বাতাসে জুড়ে নিয়েছি। গরমটা কিন্তু হাত দেওয়া যায় না, আপনারা সবাই জানেন, আমরা কিন্তু সবাই রুটি বানাই এখন। দেখুন এভাবে করে সুন্দর করে আটার খামিরটা বানিয়ে নেব।
সম্পূর্ণ ভিডিও কিন্তু দেখাই নাই, কেটে কেটে ছোট করছি, কারণ এই ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে যায়। আর রুটি বানানোর ভিডিও তো খুবই দেরি হয়, অনেক সময় লাগে। আমি প্রতিদিন রুটি বানাই, আমি কিন্তু প্রতিদিন জানি। আমি দেখতেছেন এই রকম করেই এতগুলা করেই আটা কেড়ে নেই, এতগুলাই রুটি বানাই। অনেকেই কিন্তু অল্প অল্প করে রুটি বানায়, আমি রুটি বানাই সকালেও খাই আবার রাতেও খাই, কারণ আমাদের ফ্যামিলির সবাই সমস্যা। দেখুন আমার খামিরটা বানানো হয়ে গেছে, নরম সফট হয়েছে। পানি লাগলে পানি দিয়ে দিই, এভাবে করলাম আমি। এখন আমি পিঠার যে লেসিটা কেটে নেব, এভাবে করে সম্পূর্ণ পিঠার লেসিগুলো কেটে নেব। তারপরে আমি একটা আপনাদের বানিয়ে দেখাবো আর সম্পূর্ণ পিঠাগুলো ব্যাক ক্যামেরায় বানাবো। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে খারাপ লাগে আমাকে ক্ষমা করে দিবেন, আর আমার ভয়েসটাও যদি আপনাদের কাছে খারাপ লাগে তাও আপনারা আমাকে ক্ষমা করে দিবেন প্লিজ ভাই বোনেরা। আমি ভয়েসটা দিতে পারি না, আমার অনেক কষ্ট হয়। আমি খুব চেষ্টা করে ভয়েসটা ভালো করার চেষ্টা করি, হয় না আমার। দেখুন এভাবে করে আমিও একটা রুটি পাতলা করে বেলে নিয়েছি। কেমন হয়েছে জানি না, আপনারা কমেন্টে জানাবেন আমার রুটিগুলো কেমন বেলা হয়েছে। তারপরে আমি এখন আপনাদের সেকে দেখাবো। দেখুন চুলায় আগে থেকে একটা তাওয়া বসিয়ে দিয়েছিলাম, তাওয়াটা গরম হয়ে গেছে, পিঠাগুলো দিয়ে দিয়ে সেকে নেব। দেখুন আমি একটা সেকে আপনাদের দেখালাম। আমার পিঠাগুলো কেমন হয়েছে সেকা বানানো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এখন দেখুন আমি যে ভাজি করলাম, ভাজিটা উঠে নিয়েছি, পিঠাগুলো একটা প্লেটে সাজিয়ে পরিবেশন করে নিয়েছি। আমার পিঠার কালারগুলো কিন্তু সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছিল, দেখুন সফট হয়েছিল পিঠাগুলো, খেতেও কিন্তু গরম গরম খুবই মজা করে খেয়েছিলাম আমরা। আর আমি এখন আপনাদের মাঝে একটা রুটি খেয়ে দেখাবো যে রুটিটা ভাজির সাথে কেমন মজা হয়েছিল। আপনারা এভাবে করে এরকম একটা ভাজি বা সবজি করে রুটি বানিয়ে খাবেন, অবশ্যই মজা পাবেন। আর খুবই খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছিল। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, অন্য একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।